অন্ধকার রাতে চারিদিকে নিস্তব্ধতা, কোথাও কোনো শব্দ নেই, শুধু হালকা ঠান্ডা হাওয়ার শব্দ। আর হঠাৎই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। আজ আমি আপনাদের শোনাব এক সত্য ভূতের অভিজ্ঞতা, যা শুনে গা শিউরে উঠবে। চোখ বন্ধ করে শুনুন, কারণ এই ঘটনার অদ্ভুত সত্যি আপনাকেও কাঁপিয়ে দেবে। আগের পর্ব শুনতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। তখন পত্নী কান্না করে বলল, দাদা, আমি যে একে ভালোবেসে ফেলেছি, এখন একটা মানুষের সাথে কি করে আমার বিয়ে হবে? ভূত রাজা বলল, তুই একে চেয়েছিস, আমি এনে দিলাম তোর হাতে। এখন তুই ওকে মেরে ভূত বানিয়ে বিয়ে কর, আর মানুষ রূপে বিয়ে করিস সেটা তোর ব্যাপার। আমি যাচ্ছি সাথীর কাছে, আমাদের লগ্ন পার হয়ে যাচ্ছে। অনিকেত কি করবে কিছু মাথায় আসছে না। পুতনির দিকে তাকালো। পুতনি ওর দিকে তাকিয়ে ভাবছে কি করবে, মারবে না জ্যান্ত বিয়ে করবে। পুতনির মনোভাব বুঝতে পেরে অনিকেত পুতনির হাত ধরে বলল, তুমি অনেক সুন্দর দেখতে পুতনি, মানুষের জীবন অনেক সুন্দর। তুমি যদি চাও আমি তোমাকে মানুষ বানাতে পারি। এই ভূতের দুনিয়া ছেড়ে তোমাকে এক সুন্দর দুনিয়ায় নিয়ে যাব। পুতনি অনিকেতের কথা বিশ্বাস করে নিল, বলল, আমাদের বিয়ে কবে হবে? অনিকেত বলল, আগে তোমাকে মানুষ রূপ দিয়ে নি, তারপর। আচ্ছা, তুমি তোমার দাদার বিয়ে দেখবে না? পুতনি ওর দিকে সন্দেহ নজরে তাকালো, বলল, তুমি মনে মনে কোন ফন্দি আঁটছ বলো তো? আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে এ পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে। ভয়েতে অনিকেত কেঁপে উঠল, কি করে সাথীকে বাঁচাবে? পুতনি অনিকেতকে নিয়ে রথে বসে পৌঁছে গেল সাথীর কাছে। সাথী বিয়ের পিঁড়িতে বসে আছে। ভূতরাজা ওর হাত শক্ত করে চেপে রেখেছে। সাথীর দুই চোখ জলে ভেসে যাচ্ছে। অনিকেত নিজেকে অনেক অসহায় মনে করছে। ও কি করবে, এই ভূত পেতনির সাথে কি করে লড়াই করবে ভেবে পাচ্ছে না। হঠাৎ শেওড়া গাছের পেতনি নাচ করতে করতে অনিকেতের গায়ের উপর এসে পড়ল। পত্নীর চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল। শুরু হলো দুই পেতনির লড়াই। ভূত রাজা রেগে গিয়ে বিয়ে অসম্পূর্ণ অবস্থায় ফেলে উঠে দাঁড়ালো। ভয়ঙ্কর চিৎকার করে বলল, এক একটাকে শ্মশানের আগুনে ছুঁড়ে ফেলব। শেওড়া গাছের পেতনি বলল, মহারাজ, লড়াই আগে পত্নী শুরু করেছে। আমি আপনার বিয়েতে খুশি হয়ে নাচ করছিলাম। পত্নী পেতনির চুলের মুঠি ধরে বলল, নাচ করতে করতে আমার হবু বরের গায়ের উপর কেন পড়লি? ওদের ঝগড়া থামাতে অনেক সময় পার হয়ে গেল। ভূতপণ্ডিত বলল, মহারাজ, বিয়ের লগ্ন পার হয়ে গেছে, এখন বিয়ে হলে অমঙ্গল হবে।
ভূত রাজা চিৎকার করে নিজের টাক মাথা ধরে ঝাঁকুনি দিতে শুরু করলো। তারপর সাথীর হাত টেনে রথে নিয়ে গিয়ে বসল। পুতনি ভূত পণ্ডিতকে বলল, এর পরের লগ্ন কটার সময়? ভূত পণ্ডিত বলল, এর পরের লগ্ন আবার সামনের শনিবার। পুতনির মন খারাপ হয়ে গেল। অনিকেতকে টেনে নিয়ে রথে বসল। রথে এক ভুতুড়ে রাজমহলের সামনে এসে রথ দাঁড়ালো। পুতনি অনিকেতের হাত ধরে রাজমহলে প্রবেশ করল। ডাইনি ছুটে এসে পুতনিকে বলল, কিরে, তোদের বিয়ে হয়ে গেছে? পুতনি মুখ কালো করে বলল, লগ্ন পার হয়ে গেছে, সব ওই পেতনির জন্য আর তোমার ছেলের বউ সাথীর জন্য হয়েছে। কেন, সাথী কি করেছে? ভূত রাজা এসে বলল, যা হওয়ার হয়ে গেছে, এই ব্যাপারে আর আমি একটা কথাও শুনতে চাই না। মা, খিদে পেয়েছে, খেতে দাও। ডাইনি অনিকেতের দিকে তাকিয়ে বলল, এ কে, কাকে নিয়ে এসেছিস? এ তো ভূত বলে মনে হচ্ছে না। পেতনি নিজের অলঙ্কার খুলতে খুলতে বলল, ও ভূত না, ও মানুষ। ডাইনি আশ্চর্য হয়ে বলল, তুই তো হাত কাটা ভূতকে ভালোবাসতি। ভালোবাসতাম মা, কিন্তু একে দেখার পর থেকে ওকে ত্যাগ দিয়েছি। ডাইনি বলল, কি যে হবে তোদের, কলিযুগ, একেই বলে কলিযুগ। এই বলতে বলতে তুড়ি বাজাতে বাজাতেই টেবিলের ওপর খাবার এলো। অনিকেত অক অক করতে করতে বাইরে ছুটে গেল। দুই ভাই বোন মা বসে কাঁচা মাংস অনেক যত্ন সহকারে খাচ্ছে। অনিকেত সিঁড়ি থেকে উপরে উঠে সাথীকে খুঁজে বেড়াচ্ছে। একটা রুম থেকে কান্নার আওয়াজ আসছে। অনিকেত ছুটে গিয়ে দরজা খুলে ভেতরে গিয়ে দেখল সাথী খাটে শুয়ে কান্না করছে। অনিকেতকে দেখে ছুটে এসে ওকে জড়িয়ে ধরে বলল, আমাকে এখান থেকে নিয়ে চলো অনিকেত, আমি তোমাকে ছেড়ে কাউকে বিয়ে করতে পারবো না, আমি শুধু তোমাকে ভালোবাসি। অনিকেতের চোখ ভরে জল এলো। কি করে নিয়ে যাব সাথীকে? এত কড়া পাহারার ভিতর আমি এই মহলের থেকে।
তো বন্ধুরা, গল্পটি শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করে আপনার ভালো লাগার ছাপ রাখুন আর কমেন্টে জানান আপনার গল্পটি কেমন লাগলো। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর গল্পটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।